গড়িয়া স্টেশন থেকে মাত্র এক কিলোমিটারের মধ্যে বোয়ালিয়া অঞ্চলে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি সুন্দর ওয়ান বিএইচকে ফ্ল্যাটের সন্ধান নিয়ে। এটা বোয়ালিয়া দক্ষিণ কালীবাড়ি মোড়, ঠিক এই কালীবাড়ির পাশে একটি অ্যাপার্টমেন্ট আছে। এই অ্যাপার্টমেন্টটি জি প্লাস ফোর অ্যাপার্টমেন্ট, তার মধ্যে থার্ড ফ্লোরে একটি ওয়ান বিএইচকে ফ্ল্যাট আছে যেটি বিক্রয় করা হচ্ছে। তো আমরা এখন সরাসরি চলে যাচ্ছি ফ্ল্যাটের মধ্যে। দেখতে পাচ্ছেন এখানে আপনারা লিফটেরও সুবিধা পাচ্ছেন। আর এটাই সেই ফ্ল্যাট যেটি বিক্রয় করা হচ্ছে। এই ফ্ল্যাটটি প্রায় বারো বছরের পুরনো একটি ফ্ল্যাট। তো এই ফ্ল্যাটের যিনি অনার তিনি এই ফ্ল্যাটের দাম রেখেছে তেরো লক্ষ আশি হাজার টাকা। চাইলে আপনারা এটি লোনের মাধ্যমেও কিনতে পারেন। যিনি অনার আছে তার সমস্ত লোন হয়ে গেছে শোধ। আপনারা আপনাদের যে ডকুমেন্টগুলো সেগুলো ব্যাংকের সাথে কথা বলে এটি আপনারা লোনের মাধ্যমেও কিনতে পারবেন। তো যারা যারা ইন্টারেস্টেড আসছেন অতি অবশ্যই নিচের দেওয়ার নাম্বারে ফোন করবেন, আমি আপনাদেরকে লাইভ ভিজিট করিয়ে দেবো। যদি আপনাদের পছন্দ থাকে আপনারা মালিকের সাথে কথা বলে নেবেন, যদি কম বেশি ওনার সাথে বসে আপনারা কথা বলে নেবেন। বর্তমানে ফ্ল্যাটটির দাম তেরো লক্ষ আশি হাজার টাকা। তো যারা যারা ইন্টারেস্টেড আছেন অতি অবশ্যই নিচের দেওয়ার নম্বরে ফোন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকমই আরও সুন্দর সুন্দর প্রপার্টি পেতে অতি অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ।